মা, আমি আর এভাবে চলতে পারবো না। আমার জন্য কয়েকটা ভালো ড্রেস আর ভালো ক্যামেরাওয়ালা মোবাইল কিনে দাও।
মা, আমি আর এভাবে চলতে পারবো না। আমার জন্য কয়েকটা ভালো ড্রেস আর ভালো ক্যামেরাওয়ালা মোবাইল কিনে দাও।
একটা তো মোবাইল আছে, আবার মোবাইল কিনবি? তুই তো জানিস আমাদের অবস্থা কেমন।
একটা তো মোবাইল আছে, আবার মোবাইল কিনবি?
তোর পড়াশোনা চালানোই তো কষ্টকর হয়ে যাচ্ছে।
তুই তো জানিস আমাদের অবস্থা কেমন।
সব বান্ধবীদের হাতে নতুন নতুন ফোন আর গায়ে ভালো ভালো ব্র্যান্ডেড ড্রেস, আর আমাকে দেখো
তোর পড়াশোনা চালানোই তো কষ্টকর হয়ে যাচ্ছে। সব বান্ধবীদের হাতে নতুন নতুন ফোন আর গায়ে ভালো ভালো ব্র্যান্ডেড ড্রেস, আর আমাকে দেখো
পুরনো সস্তা জামা পরলে কি আর মান সম্মান থাকে?
মা, আমি বুঝতে পারছি তোর কষ্ট, তাতে খাওয়া খরচই ঠিক মতো জোটে না।
পুরনো সস্তা জামা পরলে কি আর মান সম্মান থাকে? আমি বুঝতে পারছি তোর কষ্ট, কিন্তু আমাদের যা অবস্থা তাতে খাওয়া খরচই ঠিক
আমি তোকে ওইসব কিনে দিতে পারবো না।
কিনে দিতে পারবে না তো জন্ম দিয়েছিলে কেন?
মতো জোটে না। আমি তোকে ওসব কিনে দিতে পারবো না। কিনে দিতে পারবে না তো জন্ম দিয়েছিলে কেন?
যদি ঠিক মতো ভরণ পোষণ দিতে না পারো কেন জন্ম দিয়েছিলে আমাকে?
যদি ঠিক মতো ভরণ পোষণ দিতে না পারো কেন জন্ম দিয়েছিলে আমাকে?
আমি এই গরিবি আর সহ্য করতে পারছি না।
মা, এমন কথা বলিস না, আমি তোকে ভালো রাখতে দিনরাত পরিশ্রম করি।
আমি এই গরিবি আর সহ্য করতে পারছি না। মা, এমন কথা বলিস না, আমি তোকে ভালো রাখতে দিনরাত পরিশ্রম করি।
ওসব আমি শুনতে চাই না। আমার ভালো ভালো পোশাক চাই, ভালো ফোন চাই। তুমি কোথায় পাবে আমি জানি না।
ওসব আমি শুনতে চাই না। আমার ভালো ভালো পোশাক চাই, ভালো ফোন চাই, তুমি কোথায় পাবে আমি জানি না।
মা, রাগ করিস নি, তুই তো আমার একমাত্র মেয়ে, আমি চেষ্টা করি তোকে খুশি রাখার।
মা, রাগ করিস নি রাখার।
তোমার কোলে জন্ম নিয়ে আমি ভুল করেছি।
চেষ্টা করেও কিছু হবে না, আমার কোনো স্বপ্নই পূরণ হবে না। তোমার কোলে জন্ম নিয়ে আমি ভুল করেছি।
এই শাবনাম, ক্লাসের মধ্যে ফোন টিপছিস কেন? স্যার দেখে ফেলবে। এই শাবনাম, ক্লাসের মধ্যে ফোন টিপছিস কেন?
চুপ কর তো, আমার যা ইচ্ছে তাই করব।
স্যার দেখে ফেলবে।
এই কথা কে বললো?
চুপ কর তো, আমার যা ইচ্ছে তাই করবো।
এই কথা কে বললো?
তোমার হাতে কি?
তোমার হাতে কি?
শাবনাম, ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহার করছো কেন?
শাবনাম, ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহার করছো কেন?
স্যার একটু দরকার ছিল।
দরকার মানে? পড়াশোনা করতে এসেছো না মোবাইল টিপতে?
স্যার একটু দরকার ছিল।
এক্ষুনি মোবাইল রেখে দাও।
দরকার মানে? পড়াশোনা করতে এসেছো না মোবাইল টিপতে?
স্যার এক মিনিট।
এক্ষুনি মোবাইল রেখে দাও।
এক মিনিট নয়, ক্লাসে মোবাইল ব্যবহার করা নিষেধ।
স্যার এক মিনিট।
তুমি কি এই নিয়ম জানো না?
এক মিনিট নয়, ক্লাসে মোবাইল ব্যবহার করা নিষেধ। তুমি কি এই নিয়ম জানো না?
শাবনাম, স্যার তো ঠিকই বলেছে, ক্লাসে একটু পড়াশোনায় মন দিতে হয়। ফোন তো বাড়িতে গিয়েও দেখতে পারিস।
শাবনাম, স্যার তো ঠিকই বলেছে, তুই কি স্যারের পক্ষ নিচ্ছিস?
ক্লাসে একটু পড়াশোনায় মন দিতে হয়, ফোন তো বাড়িতে গিয়েও দেখতে পারিস।
আরে না, পারিস।
তোর ভালোই চাই।
তুই কি স্যারের পক্ষ নিচ্ছিস?
স্যার তো সব ছাত্রছাত্রীদের ভালোই চান, নিয়ম মানা উচিত।
আরে না, আমি তো তোর ভালোই চাই।
স্যার তো সব ছাত্রছাত্রীদের ভালোই চান, নিয়ম মানা উচিত।
তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, আমি যা করি ঠিক করি।
তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, আমি যা করি ঠিক করি।
এবার সবাই মনোযোগ দিয়ে অঙ্কটা করো। শাবনাম, তুমি যদি পড়াশোনায় মন না দাও তাহলে অনেক পিছিয়ে পড়বে।
এবার সবাই মনোযোগ দিয়ে অঙ্কটা করো। শাবনাম, তুমি যদি পড়াশোনায় মন না দাও তাহলে অনেক পিছিয়ে পড়বে।
হ্যাঁ অসীম, বলো।
হ্যালো শাবনাম, রেস্টুরেন্টে দেখা করবে?
হ্যাঁ অসীম, বলো।
আমরা আসছি। হ্যালো শাবনাম, রেস্টুরেন্টে দেখা করবে?
ও অবশ্যই, আমরাও যাচ্ছি তাহলে, আমাদের একটু আড্ডা জমবে।
আমরা আসছি।
ও অবশ্যই, আমরাও যাচ্ছি তাহলে, আমাদের একটু আড্ডা জমবে।
ঠিক আছে, তোমার বান্ধবীদেরকেও নিয়ে এসো তাহলে, জোড়ায় জোড়ায় মিলে যাবে। তোমার বান্ধবীদেরকেও নিয়ে এসো তাহলে, জোড়ায় জোড়ায় মিলে যাবে।
হ্যাঁ অসীম, আমি ওদেরকে রাজি করাচ্ছি।
ঠিক আছে, রাখলাম, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ অসীম, আমি ওদেরকে রাজি করাচ্ছি।
Okay bye.
ঠিক আছে, রাখলাম, তাড়াতাড়ি চলে এসো।
ওকে বাই।
আচ্ছা তোরা চল না, আমরা রেস্টুরেন্টে গিয়ে জমিয়ে আড্ডা দেব।
আচ্ছা তোরা চল না, আমরা রেস্টুরেন্টে গিয়ে জমিয়ে আড্ডা দেব।
না না, আমি যাব না, তোরাই যা।
শাবনাম, আমিও যাব না, বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে।
না না, আমি যাব না, তোরাই যা।
শাবনাম, আমিও যাব না, বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে।
কি বলছিস, একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য সময় বের করতে পারবি না? কি এমন কাজ আছে তোদের?
কি বলছিস, একটা রেস্টুরেন্টে যাওয়ার জন্য সময় বের করতে পারবি না?
সত্যি আজকে যেতে পারবো না, তুই যা, আমরা অন্য একদিন যাব।
কি এমন কাজ আছে তোদের?
সত্যি আজকে যেতে পারবো না, তুই যা, আমরা অন্য একদিন যাব।
তোরা তো দিন দিন আনকালচার হয়ে যাচ্ছিস। এটা মডার্ন লাইফ ব্রো, নিজের মাইন্ডটাকে একটু চেঞ্জ কর।
তোরা তো দিন দিন আনকালচার হয়ে যাচ্ছিস। এটা মডার্ন লাইফ ব্রো, নিজের মাইন্ডটাকে একটু চেঞ্জ কর।
তোরা কি মডার্ন লাইফ বুঝিস না? এখন তো সবাই এইভাবেই চলছে।
তোরা কি মডার্ন লাইফ বুঝিস না?
শাবনাম, এটা তোর পছন্দ, কিন্তু তোর মতো আমরা মডার্ন হতে চাই না।
এখন তো সবাই এইভাবেই চলছে।
শাবনাম, এটা তোর পছন্দ, কিন্তু তোর মতো আমরা মডার্ন হতে চাই না।
আমরা যেমন আছি তেমনই থাকতে চাই।
তোদেরকে যতই বোঝাই তোরা বুঝবি না, তোদের মাথায় তো গোবর পোড়া আছে, যত সব
আমরা যেমন আছি তেমনই থাকতে চাই।
তোদেরকে যতই বোঝাই তোরা বুঝবি না, তোদের মাথায়
আনস্মার্ট।
অত রেগে যাস না শাবনাম, একটু শান্ত হ।
তো গোবর পোড়া আছে, যত সব আনস্মার্ট।
তুই কিছুই জানিস না Irani, নিজেকে বন্দি রেখে কখনো ভালো থাকা যায় না।
অত রেগে যাস না শাবনাম, একটু শান্ত হ।
তুই কিছুই জানিস না Irani, নিজেকে বন্দি রেখে কখনো ভালো
লাইফটাকে এনজয় কর।
তুই এনজয় কর বোন, আমাদের দরকার নেই।
থাকা যায় না। লাইফটাকে এনজয় কর। তুই এনজয় কর বোন, আমাদের দরকার নেই।
তোর মন চাইলে তুই যা, আমরা আমাদের মতো চলবো, আমরা যাব না। তোর মন চাইলে তুই যা, আমরা আমাদের মতো চলবো, আমরা যাব না।
তোদের হয়েছেটা কি? আজকে আমাকে শুধু অপমান করে যাচ্ছিস।
অপমান কই করলাম?
তোদের হয়েছেটা কি? আজকে আমাকে শুধু অপমান করে যাচ্ছিস।
আজকে ক্লাসেও তুই স্যারের পক্ষ নিয়ে কথা বলেছিলি, আমি তখনও কিছু বলিনি।
অপমান কই করলাম? দেখ শাবনাম, আমি তোর সাথে তর্ক করতে পারবো না, আমার কাজ আছে, আমি বাড়ি গেলাম।
আজকে ক্লাসেও তুই স্যারের পক্ষ নিয়ে কথা বলেছিলি, আমি তখনও কিছু বলিনি। দেখ শাবনাম, আমি তোর সাথে তর্ক করতে পারবো না,
চল সালমা, আমার কাজ আছে, আমি বাড়ি গেলাম।
আরে যা যা, তোদের মতো গেয়ে ভূতকে নিয়ে গেলে আমার এমনিতেই লজ্জা লাগবে।
চল সালমা।
আরে যা যা, তোদের মতো গেয়ে ভূতকে নিয়ে গেলে আমার এমনি।
বান্ধবীর নামে সব কলঙ্ক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এগুলো কি ধান?
এইগুলা এখন হচ্ছে এই ধানটা হচ্ছে আপনার, এই ধানটা মনে করেন তামাকের মধ্যে হয় আর কি। অনেকেই তামাক লাগায়, আবার অনেকেই আবার এই ধানটা লাগায়। এই ধানটা হচ্ছে মনে করেন যে তামাকের মাঝামাঝি পরে তামাক যখন শেষ হয়ে যাবে তারপর পরে এই ধানটা উঠবে, মানে জমি থেকে কাটা পড়বে আর কি, ঠিক আছে।
হুম
তো অনেকেই ধান চাষ করে তামাকের পাশে, আর অনেকেই আছে তামাক চাষ করে। তো সেক্ষেত্রে এটা ধান চাষ করার কারণ হচ্ছে অনেক জমি আছে যেগুলোতে তামাকের চাষের জন্য উপযোগী নয়। যেমন দেখানোর চেষ্টা করেন, এই জমিটা কিন্তু এই জমি থেকে কিন্তু অনেক নিচু, মানে আর কি এই জমিটা অনেক উঁচু, এটা জমিটা অনেক নিচু।
হুম হুম।
নিচু হওয়ার কারণে কিন্তু এই জমিতে যদি তামাক লাগানো যায় তামাক লাগালে কিন্তু তামাকটা মনে করেন যে আপনার অনেক সময় দেখা যায় তামাকের মধ্যে মনে করেন যে অনেক প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে তামাক গাছগুলো মারা যায়, যার কারণেই নিচু জমিতে তামাক চাষের জন্য অনেক মানে ক্ষতিকর একটা বিষয়।
হুম। হুম।
কারণ নিচু জমিতে তামাক হয় না, মানে হইলেও সেখানে বৃষ্টিপাত যদি কম হয় তাহলে রিস্কটা কম থাকে আর কি। আর এখন যদি মনে করেন হ্যাঁ পানি থাকে তামাক নষ্ট হয়ে যায়, তামাক গাছগুলো বাঁচতে পারে না।
সবসময় পানি ভেজার কি তামাক নষ্ট হয়ে যায়।
আর ধান কিন্তু এমন একটা ফসল, এখানে যদি ডুবে যায় ধান, যদি ডুবেও যায় তাও কিন্তু পানি শুকায় গেলে কিন্তু গাছগুলো অমন থাকবে।
হুম। হুম।
আর তামাক কিন্তু যদি ডুবে যায় তামাক কিন্তু মারা যাবে, যার কারণে মনে করেন যে নিচু জমিতে ধান চাষের জন্য উপযোগী, এই জন্য তামাক চাষ করা হয় না নিচু জমিতে। আর এই ধানটা মনে করেন যে তামাকের শেষের দিকে এই ধানটা মনে করেন যে কাটা পড়বে আর কি। তারপরে ফুল প্রসেসিং ওইটা যদি ওই সময়টা দেখাতে পারি ইনশাল্লাহ দেখাবো আপনাদের। আর যে ধানটা লাগাইছে এই ধানটা লাগানোর বয়স হচ্ছে 15 থেকে 20 দিন বা 10 থেকে 15 দিন এমন হবে আর কি, আমি শিওর জানি না, not sure. তো এই ধানটা মোটামুটি 1 থেকে 1.5 মাস পরে মানে মাঠ থেকে তুলে নিয়ে যাওয়ার উপযোগী হবে। তো মাঠ থেকে তুলে নিয়ে যাওয়ার পরে মনে করেন যে আপনার ওটার প্রসেসিং শুরু হবে, তখন চাউল তৈরির প্রসেসিং। তো সেটা তৈরির জন্য আমাদের পাশেই চাউলের মিল রয়েছে, সেখান থেকে এই ধানগুলা মাড়াই করে চাউল তৈরি করা হয় আর কি। এটা দেখতে পাচ্ছেন তামাকের পাশেই কিন্তু একটা ধানের জমি, এখানে কৃষক ধান চাষ করতেছে আর তার পাশে কিন্তু তামাক চাষ হচ্ছে। এর আগেও অনেক মানে তামাকের বিষয় নিয়ে রিভিউ দিয়েছি, এবার আসলাম ধানের রিভিউ দিতে। দেখতে পাচ্ছেন ধানগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন, ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই ধানগুলো আস্তে আস্তে যখন তামাকের মধ্যেই বড় হয়ে উঠবে আস্তে আস্তে, একটু পুরো জমিটা ঘুরে দেখানোর চেষ্টা করেন একটু, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা জমিতে কিন্তু কোনো না কোনো ফসল রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন কলার বাগান, তার পাশে রয়েছে তামাক, আবার এর মাঝেই একটা নিচু জমিতে রয়েছে ধান। এর কারণ হচ্ছে নিচু জমিতে ধান চাষটা বেশি উপযোগী, নিচু জমিতে ধান ভালো হয় আর উঁচু জমিতে তামাক ভালো হয়। আর ধানটা এমন একটা জিনিস পানিতে মরে না, কিন্তু দেখতে পাচ্ছেন কত কত পানি, তারপরও কিন্তু গাছগুলো কিন্তু অমনে আছে। কিন্তু এখানে যদি তামাক থাকতো তামাক মারা যেত, কারণ তামাক এমন একটা ফসল বেশি পানি সহ্য করতে পারে না। এখান দেখা যাচ্ছে অতিরিক্ত বৃষ্টিপাত হলে যার কারণে তামাকগুলো মারা যাওয়ার আশঙ্কা থাকে, যার কারণে এই নিচু জমিতে কেউ তামাক চাষ করে না। পাশে দেখতে পাচ্ছেন উঁচু জমি, এগুলোতে মনে করেন যে প্রত্যেকটা জমিতে কিন্তু তামাক আর তামাক, তামাক ছাড়া কিন্তু অন্য কোনো ফসল নেই। কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা জমিতে কিন্তু তামাক, তামাক ছাড়া কিন্তু কোনো ফসল নেই। আর মাঝে মধ্যে দু একটা জমিতে দেখা যাচ্ছে ঘাস, যেগুলো গবাদি পশু খায়। আর মাঝে মধ্যে দু একটা জমিতে দেখা যাচ্ছে ধান। এটা যেমন আপনাদের দেখাই, অনেক ভিডিও দিয়েছি যেগুলো হচ্ছে তামাকের ভিডিও, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ধান।